নমস্কার, সকাল সকাল চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো সবাইকে জানাই সুপ্রভাত। তো দেখো এখন সকালবেলা একটু চা আর কেক নিয়ে বসে পড়েছি। আর গোপালবাবু এখানে ঠান্ডায় লেপটা খুলতে পারছে না গা থেকে। আর ছেলে স্কুল যাবে বলে মোটামুটি অর্ধেক কাজ সেরে বসে আছে। এখন বাজে সাড়ে দশটা, প্রায় বাজতে চললো। তো এখন চাটা খেয়ে গোপাল তো কাজে বেরিয়ে গেল। আর আমার দোকানটা খুলে দিয়ে যায় ওই, আমার দোকানটা খুলতে একটু বেলাই হয়, কারণ আমি শাটারটা তুলতে পারি না। তা ও বেরিয়ে যাওয়ার পর আমি দোকানে খুলে, দোকানটা তো খুলে দিয়ে গেল, আমি দোকানের দরজায় জলটা দিয়ে এখন ধূপটা দিয়ে নেব। আর ছেলেও চলে গেছে, ছেলেও বলছিলাম যে দোকানে চলে গেছে, ছেলে চলে গেছে স্কুলে। এখন আর আপাতত এখন কোনো কাজ নেই। তো চলো এখন ঠাকুরকে ধূপ ধুনোটা দেখিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তোমরা তো জানোই আমাদের বাড়িতে কিছুদিন আগে মিস্ত্রি লেগেছে। দেখো এখানকার পার্টেক্সটা শুদ্ধ খুলে গেল। এক বছর হয়নি আমার বাড়িতে মিস্ত্রি কাজ করা, মানে ভাবো তারা কি ভালোটাই না কাজ করেছে, মানে এত ভালো তাদের হাতের কাজ, এক বছর যেতে না যেতেই দেয়াল থেকে পার্টেক্স খুলে যাচ্ছে। তো যাই হোক, কবেই বলেছি, ফোন করেছি যে এটা এসে লাগিয়ে দেওয়ার জন্য, তাদের টাইমও হচ্ছে না। তো যাই হোক বাদ দাও। তো এখন হচ্ছে পুজো তো দিয়ে নিলাম দোকানে, তো ভাবলাম চলো একটু কফি খাওয়া যাক, তাই একটু এখানে আমি কফি করে নিতে এলাম। তো চলো কফিটা আগে করে নিই।
এখনকার মতন মোটামুটি কাজকাম কমপ্লিট। কমপ্লিট বলতে তোমার ছেলে যেহেতু স্কুল চলে গেছে, ওকে ভাত খাইয়ে পাঠিয়েছি, টিফিন দিয়েছি, ওর মোটামুটি তিনটে দশ পনেরোতে ছুটি, সেহেতু এখন আর কোনো কাজ নেই। আর কালকের রান্না হয়েছিল ডিমের ঝোল ভাত, তো ডিম আছে। আর আমার ভাত খেতে ইচ্ছা করছে না এবেলাতে, তো মা বললো এবেলাতে তাহলে বেগুন পোড়া আর মুড়ি করবো, মানে মুড়ি তো ঘরেই আছে, বেগুনটা জাস্ট পোড়াবো, তখন তোমাদেরকে দেখাবো। আর ছেলের জন্য একটুখানি ভাত আমি বাটিতে করে বসিয়ে দেবো। তো এই তো এখন আমি একটু কফি খাই, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। এই যে সেই বেগুন মহাশয়, যাকে আমি পোড়াবো এক্ষুনি। আজকে ইচ্ছা করলো দুটো রসুন ভিতরে দিয়ে লঙ্কা দিয়ে পোড়াবো, যদিও আমি এভাবে পোড়াই না, শুধু নর্মাল বেগুনই পোড়াই। তো চলো বেগুনটা পুড়িয়ে নিই আগে। বেগুন বাবাজি পুড়ে কালো হয়ে গেছে একদম। তো বেগুন পোড়ানো কমপ্লিট হয়ে গেছে, তো চলো এখন ছাদে যাই যাই। বেগুন পোড়ানো তো হয়ে গেছে, আর তো কোনো কাজ নেই, তাহলে চলো এখন যাই একটু ছাদে, খুব ঠান্ডা লাগছে নিচে। সেই ছেলে আসবে তখন খাওয়া দাওয়া করবো। ওর তো বললাম তিনটে দশ কি পনেরোতে ছুটি হবে। চলো এখন ছাদে যাই, গিয়ে একটু রোদে বসি। আর আমি কি ফুল গাছ লাগিয়েছি দেখাই তোমাদেরকে, চলো। এই গাছটা তো হলোই না, মরে যাচ্ছে গাছটা, পাতাগুলো সব শুকিয়ে শুকিয়ে গেছে। এটা একটা স্থলপদ্ম গাছ, গাছটা লেগে গেছে, পাতা বেরিয়েছে। আর এই হচ্ছে গাঁদা গাছ, গাঁদা গাছে অনেক কুড়ি এসছে। এই দেখো, এই দেখো একটা বাচ্চা কুড়ি। এই হলো গাছ। কেন এই যা স্কুল থেকে এসে এসে পার্টি পেয়ে গেছে। এই হলো আমার দুপুরের খাবার, রুটি, বেগুন পোড়া, এখানে হচ্ছে গুড়, আর এটা টমেটো পোড়া, এটা লাড্ডু। আর বাইরে দেখো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে ওখানে বসে, তো ও খেয়ে নে, চলো খেয়ে নি। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন যাব একটু কাজে। মানে সত্যি কথা বলতে একটা কাজ খুঁজতে যাব, একটা কাজের কথা হয়েছে। তো দেখি, যাই হোক, এখন তোমাদেরকে কিছু জানাচ্ছি না, অবশ্যই জানাবো, অবশ্যই তো জানাবো তো বটেই। তো কেন খুঁজছি কাজ, কেন করব কাজ, আমার তো পার্লার আছে, অনেক কিছু প্রশ্ন। হয়তো আমার পার্লারটা বন্ধ হতে পারে বা বন্ধ করে দিতে হতে পারে। আমার সবই নিয়তি, নিয়তি আমার ভালো না, এটাই এত দূরই আজকে বলছি। বলবো নেক্সট ব্লগে তোমাদেরকে সমস্ত কথাটা বলবো, আগে যাই কি হচ্ছে জানি, তারপর তোমাদেরকে সমস্ত কথা শেয়ার করবো। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না। তো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা।